আজকে এই বড় মুরগিগুলোর বয়স হলো বিশ দিন। মুরগিগুলো হচ্ছে প্রায় এক কেজি করে ওজন হয়ে গেছে। মুরগিগুলোতে এবার হচ্ছে কোনো পানিও আসেনি। সব মিলায় মুরগিগুলো অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মুরগিগুলো সুস্থ থাকে, কারণ সব কিছুর উপরে পরম করুণাময় আল্লাহ তাআলা, তার উপরে কোনো কিছুই নেই আমার কাছে যেটা মনে হয়। আমরা শুধু চেষ্টা করি, বাকিটা আল্লাহর উপর ভরসা, এই আর কি। যাই হোক, মুরগিগুলো আমার কাছে খুব ভালো লাগে, কারণ যতক্ষণ তারা ভালো থাকে ততক্ষণ যারা এটা চাষ করে তারাও ভালো থাকে। কিন্তু যখন মুরগি সমস্যা শুরু হয় তখন মুরগিও যেমন ভালো থাকে না, তেমনি যিনি চাষ করেন তিনিও ভালো থাকেন না। আসলে মুরগি জীবন্ত একটা জিনিস, ব্রয়লার প্রজেক্ট আরও বেশি কঠিন একটা ব্যাপার, কারণ আমরা পুরো নিয়মকানুন মেনে চলতে পারি না, আমাদের সেই সক্ষমতা নাই। পুরো নিয়মকানুন মেনে চলতে হলে ভালো শেড থাকা দরকার, কিন্তু আমাদের সেই ব্যবস্থা নেই। আমরা যেভাবে আসলে মুরগি পালন করি সেটা আসলে যুদ্ধ করে মুরগি পালন করি আমরা। এই হচ্ছে আমাদের অবস্থা। এই শীতে আসলে মুরগি পালন করা অনেক বেশি কঠিন, তারপরেও আমি চেষ্টা করতেছি যেন মুরগিগুলো ভালো থাকে। এই মাসে বেশ পরিশ্রম করা হলো, তার কারণ হলো প্রচুর শীতে মুরগি অনেক সমস্যা হয়, সেগুলো থেকে রক্ষা করতে এই পরিশ্রমগুলো করতে হয়। আসলে ব্রয়লার প্রজেক্ট খুবই চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট, বা বলা যাইতে পারে খুবই কঠিন একটা প্রজেক্ট। আর এখানে ছোটোখাটো প্রজেক্ট হলেও এখানে প্রত্যেক শেডে প্রায় দুই লক্ষ টাকার মতো বিনিয়োগ করতে হয় এখানে। এই হলো অবস্থা। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।